সুন্দর শান্ত
যা দেখতে পাচ্ছেন সবই টেম লরি, তারপর হচ্ছে রিং
রেড ব্ল্যাক লরি ভাইয়া, রেড ব্ল্যাক লরি দেখতেই পাচ্ছেন আপুর হাতে কিন্তু আজকে প্রত্যেকটা কিউটের ডিপ ব্যাগ একটা একদম দুই পিস দুই পিস হাফ কেজি হবে ভাই, দুই পিস হাফ কেজি হবে আজকে কিন্তু।
জি জি, একদম তেরো হাজার টাকা। আজকে বিশেষ অফার, ভাই।
মাশাআল্লাহ ঝুড়িটা খুব সুন্দর করে সাজাচ্ছেন। পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট এবং কুকুর বিড়ালের হাট। এখানে কিন্তু হাতে কিন্তু খুব কিউট কিউট করতেছে।
রেমবো লরি ভাই।
চলে আসলাম প্রতি শুক্রবারের মতো শুভ ভাইয়ের পাখির কালেকশন, প্রতি শুক্রবারের মতো মিজান ভাইয়ের পাখির কালেকশন আসলাম, রাজীব ভাইয়ের পাখির কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে ট্যাম পাখির ফুল কালেকশন। উনি কিন্তু মিরপুর এক নম্বরের পাখির সম্রাট। দেখতে ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নম্বর পাখির হাটে। যদিও আজকে সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, তারপরে দেখতে পাচ্ছেন পাখির হাট কিন্তু ফুল ফুল পাখির হাট কিন্তু জমে গেছে। আর আমরা কিন্তু আপনাদেরকে পুরো পাখির হাটটা ঘুরে দেখাবো আজকে পাখির হাটে কি কি পাখি উঠলো, কোন পাখির কেমন দাম, এবং প্রতি শুক্রবার মিরপুর পাখির হাটের আপডেট পেতে হলে আমাদের পাখি মেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন আমার হাতে কাঁধে হিউজ পরিমাণ পাখি, আর এই পাখিগুলো কিন্তু নিয়ে আসছে আদিত্য ভাই। এই পাখিগুলো এরকম আদিত্য ভাই, ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন শাওন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে হাটে বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, সানের বাচ্চা অনেকগুলো নিয়ে আসছিলাম, আর মাত্র কিছু পিস আছে।
আর মাত্র কিছু পিস আছে।
জি জি, এগুলো সবগুলো ফুল টাইম ভাইয়া।
ভাইয়া এটা কিন্তু ফুল টাইম না? ফুল টাইম। আজকে নাকি বিশেষ অফার দিছেন?
জি, আজকে বিশেষ অফার। এই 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 কালার গুলার পাখি দেন, এগুলো হাই মিউটেশনের পাখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরো বাজার ঘুরেও পাবে না, এই সানকুনের বাচ্চা এমন কালারের পাখি পাবে না।
হ্যাঁ হ্যাঁ ইউলো ডমিনেট।
ইয়েলো ডমিনেটর, জি ইয়েলো ডমিনেট। তো যারা এই পাখিগুলো নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে অনেকগুলোই ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জি, তো যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, জি, এগুলো আবার পার পিস দশ হাজার টাকা,
যত পিস লাগবে দেওয়া যাবে। দাম কেমন চাচ্ছে? পার পিস মাত্র দশ হাজার টাকা। আর এইগুলো মাত্র আট হাজার টাকা পার পিস, মাত্র আট হাজার টাকা।
আর এগুলো আট হাজার টাকা করে পার পিস।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
আমার নাম্বারটা হচ্ছে zero one six triple two double four seven two eight.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। কাকাতোয়া বলেন, ম্যাকাও বলেন, গ্রে প্যারট বলেন, অ্যামাজন বলেন, যে কোনো বিদেশি পাখির কালেকশন কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই, যে কোনো পাখি ইনশাল্লাহ পেয়ে যাবে।
প্রতি শুক্রবারের মতো মিজান ভাইয়ের পাখির কালেকশনে দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের হাতে কিন্তু সব এক একটা। ভাই এগুলো কি পাখি ভাই এত সুন্দর?
লরি পাখি ভাই, লরি।
লরি। এগুলো কি লরি ভাই?
এগুলো হচ্ছে rainbow lory.
লেম্বু লরি।
Rainbow lory আছে, রেড কলার আছে, কথা বলা, এছাড়া আরো আছে, আর আরো আছে।
কথা বলা আরো আছে। আর কি কি আছে ভাই?
এই দেখেন সানের বাচ্চা আছে, দেখেন এই যে লাভবার্ডের বাচ্চা।
সানের বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা আছে। কত করে চাচ্ছেন ভাই এগুলা?
ভাই লরির বেবি হচ্ছে যে আপনার তেরো হাজার টাকা পিস।
লরির বেবি তেরো হাজার টাকা পিস।
হ্যাঁ, আর সান হচ্ছে যে আপনার নয় হাজার।
আর সান নয় হাজার।
আর এই এটা হচ্ছে পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো।
আর এই কথা বলা এগুলো হচ্ছে যে আপনার আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার টাকা পিস। জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে পঁয়ত্রিশ হাজার।
জোড়া নিলে পঁয়ত্রিশ হাজার। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one seven zero six zero seven five one, location Uttar Tolarbag.
যারা এই পাখিগুলো নিতে চান ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে কিন্তু যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটের এই স্থানটা শুক্রবারের মতো চলে আসলাম রাজীব ভাইয়ের পাখির কালেকশনে। দেখতে পাচ্ছেন এখানে ট্যাম পাখির ফুল সমাহার, ট্যাম পাখির সমাহার দেখতেছেন সব। দেখেন পাখি কিন্তু ঘুমায় আছে, ট্যাম পাখির সমাহার। ভাইয়া আজকে কি কি পাখি আনছেন ভাই?
ভাই আজকে অনেক পাখি আছে, খালি দেখেন।
এই ওই কনরগুলো কত করে চাচ্ছেন ভাই? ট্যাম কনরগুলো
এগুলো হলো আপনার সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস। সান কনরটা পনেরো হাজার টাকা পিস।
সানকোন হলো পনেরো হাজার টাকা পিস।
তারপরে এই কোনটা, এটা এটা কি কোনর?
ওটা হলো আপনার কি সানসিক, বারো হাজার টাকা ভাই।
সানসিক। সানসিকটা কত? বারো হাজার টাকা। তারপরে এইটা কি পাখি ভাইয়া?
এটা ব্লু কোনর, এটা হলো বাচ্চা পাঁচ হাজার টাকা ফুল টাইম।
পাঁচ হাজার টাকা। তারপর এখানে লাভবাট আছে, কত করে যাচ্ছেন?
লাপাট হলো সাড়ে চার হাজার টাকা জোড়া,
সাড়ে চার হাজার টাকা। ককাটেল গুলো ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়া ভাই।
তারপরে এই যে এটা কি পাখি ভাইয়া? এটা জাবা কত করে?
এটি যাবা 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 পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ভাইয়ার নাম্বার একটু বলে দেন।
Zero one four zero one four double one double three zero.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে হিউজ পরিমাণ বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের এই নাম্বারে ফোন দিবেন। Thank you ভাই। আসলাম প্রতি শুক্রবারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নম্বর পাখির হাটে। আর আমরা এখন আছি আরিফ ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন আরিফ ভাই কিন্তু আজকে পুরো মাথা নষ্ট করা পাখি নিয়ে আসছে। ভাইয়া এই পাখিগুলোর নাম কি ভাইয়া?
এটা হচ্ছে রেড মুলাক্কার লরি ভাইয়া।
লেট ব্লু একটা লরি।
জি জি, এটা আলো এটা আলোচনা সাপেক্ষে, দামি পাখি, এটা আলোচনা সাপেক্ষে।
এটার প্রাইস কি বলা যাবে না আলোচনা সাপেক্ষে? আচ্ছা, আর কি কি পাখি আনছেন ভাই আজকে?
তারপর আমার এখানে আছে red colour lory, full adult pair, আপনার মেল ফিমেল কনফার্ম আছে।
Red colour lory
এটা পেয়ার পরে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। তারপরে যে হাতে যেটা দেখতেছি এটা কত চাচ্ছেন?
এটা সানকোনের বেবি, এটা আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার টাকা। এইটা
এটা হচ্ছে আপনার এটা ক্রিমসন বেয়ারে সানসি কোন অ্যাডাল্ট পেয়ার ডিএনএ করা আছে, এটা আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকা। তারপরে এখানে এটা কি আছে ভাইয়া?
এটা হচ্ছে ব্লু কোনোর এবং গ্রিন চিক কোনোর দুটা পেয়ার, এটা চার হাজার টাকা।
হ্যাঁ এটা আট হাজার টাকা।
এটা ফিমেল, এটা হচ্ছে আঠারো হাজার।
এখানে আরো কি আছে দেখতেছি যে হোয়াইট, হ্যাঁ হ্যাঁ
এটা লেসিং আছে এক জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, এবং এটা থেকে ব্লু বাচ্চা কাটে।
ব্লু বাচ্চা কাটে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা দাম পড়বে চল্লিশ হাজার টাকা জোড়া।
তারপরে এখানে আবার আছে ইয়া, এটা
এটা সিঙ্গেল একটা ফিমেল আছে রেড মুলাকান, এটা আলোচনা সাপেক্ষে, অ্যাডাল্ট ফিমেল Full adult.
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
তারপর rain red rainbow lory female আছে, ওটা রানিং ফিমেল, ওটা দাম পড়বে আঠারো হাজার।
আচ্ছা ভাই, ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one seven one seven five one three two five two.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখি পেয়ে যাবেন। মেকাও বলেন, কাকাতুয়া বলেন, বাইরে ফোন দিবেন।
সব সব।
আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর পাখির হাটের এই স্থানটা বসে। প্রতি শুক্রবারের মতো চলে আসছে আলামিন ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন আলামিন ভাইয়ের পাখি হাতে কিন্তু কি জানি এটা ঘুমায় আছে। ভাইয়ের কি ঘুমায় আছে?
এটা রেড কালার লরি ভাই,
রেড কালার লরি। ও মা, ওয়াও, রেড কালার লরি। দেখছেন কত সুন্দর ট্যাম পাখি। এটার দাম চাচ্ছেন কত?
এটা বাইশ হাজার টাকা চাল।
এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে কথা বলে, কাশি দিলে কাশি আবার রিটার্ন দেয়, আর আপনার সাত আট আইটেমের কলিং বেল বাজে।
কথা বলে, কাশি দিলে রিটার্ন দেয়, আবার কিন্তু সাত আট রকমের করেন মিল বাজে। দেখতে পাচ্ছেন কত সুন্দর শান্ত শিষ্ট একটা পাখি, দেখেন দেখেন মাথায় নষ্ট। আর কি কি আনছে না ভাই আজকে?
আর আনছি ভাই এই জায়গায় আছে আপনার লরির বেবি আছে দুই পিস ভাই, দুই পিস দুই পিস হাফ কেজি হবে ভাই।
লরির বেবি দুই পিস, দুই পিস হাফ কেজি হবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক ওয়েট কিন্তু, দেখেন খুব বিশাল একটা সাইজ। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
পঁচিশ হাজার টাকা। আর কি আছে ভাইয়া?
আর আছে লিখে একটা ইয়েলো রিংনেটের বেবি আছে।
ইয়েলো রিংলেটের বেবি, ওয়াও, খুব একদম একদম কমলা কালার, একদম পাকা আমের মতো, একদম পাকা আমের মতো।
হলুদ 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 ভাই।
এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার টাকা। গত গত হাটে তো চোদ্দ হাজার চাইছিলেন ভাই,
হ্যাঁ, গত হাটে চোদ্দ হাজার চাইছিলাম, আপনার চার পিস ছিল, তিন পিস সেল হয়ে গেছে।
এই হাটে কিন্তু দাম কমছে।
জি, সানটা ভাই রেড ডমিনেট সান, এটা হচ্ছে লিগে আট হাজার টাকা।
সানকন্ড কত করে চাচ্ছেন? আট হাজার টাকা।
জি, আর পাইনাপেল কোনুর গুলা ভাই সব ডাবল রেড ফ্যাক্টর কালার, এগুলো হচ্ছে পার পিস পঁচিশশো টাকা করে ভাই, মাত্র পঁচিশশো, সব ডাবল রেড ফ্যাক্টর।
আর এই যে পনেরো গুলা, ওরে বাপ রে বাপ, এগুলো কত করে চাচ্ছেন? পার পিস মাত্র পঁচিশশো। গত সপ্তাহে কিন্তু তিন হাজার করে ছিল,
হ্যাঁ ভাই, সব ডাবল রেড ফ্যাক্টরের বেবি ভাই।
ডাবল রেট করে।
এটা হচ্ছে ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর।
বাপ রে বাপ। আর এই গ্রিন চেক
আজকে গ্রিন চিক তো সেম দাম ভাই, এটাও ডাবল রেড ফ্যাক্টর।
এটাও পঁচিশশো টাকা।
জি, phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
ভাই নাম্বারটা একটু বলে দেন ভাইয়া। এই নাম্বারে এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের ঠিক এই স্থানটা বসে।
জি ভাই।
চলে এলাম প্রতি শুক্রবারের মতো অমিয়াপুর পাখির কালেকশন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ট্যাম পাখির সমাহার, সব সিরিয়ালে বসে আছে, একদম খুব সিরিয়ালে বসে আছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন আপু?
আজকে ভাইয়া এগুলো যা দেখতে পাচ্ছেন সবই টেম, লরি, তারপর হচ্ছে রিং নেক আর ককাটেল।
ককাটেল। এই লরিগুলোর প্রাইস কত যাচ্ছেন আপু?
লরি ভাইয়া পার পিস পড়বে বিশ হাজার টাকা পার পিস।
পার পিস বিশ হাজার টাকা। টিয়াতে রিংলেটটা
রিং নেকটা পড়বে ভাইয়া আঠারো হাজার।
আঠারো হাজার। আর ককাটেল গুলো
ককাটেল পড়বে ভাইয়া পার পিস পঁয়ত্রিশশো করে।
পার পিস পঁয়ত্রিশশো করে। এখানে অনেকগুলো বেবি আছে ভাইয়া,
আর অ্যালবিনো ককাটেলের বেবি গুলো পড়বে পার পিস দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
পার পিস মাত্র দুই হাজার টাকা করে। আর এগুলো
আর এগুলো হচ্ছে ভাইয়া বাজরিগারের বেবি, এগুলো পড়বে পার পিস তিনশো টাকা করে, তিনশো টাকা।
পার পিস মাত্র তিনশো টাকা করে। তারপর এইটা আপু
এটাও গ্রে ককাটেল, এটাও টেম, এটা পড়বে হচ্ছে ভাই পঁচিশশো টাকা। নিচের এটাও টেম, হ্যাঁ এটাও টেম।
পঁচিশশো টাকা। নিচের এটাও টেপ। তারপরে
আর লাভবার্ড এটা হচ্ছে রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা গ্যারান্টি, এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা করে। তারপর নিচের দুইটা
আর এখানে এখানে মেল আছে ভাইয়া, এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা করে পার পিস, রানিং ডিম বাচ্চা করা।
পার পিস। আপু কিন্তু রানিং বাচ্চা, আপু কিন্তু এখানে পাখি না, এখানে পাখির কিন্তু অনেক অ্যাক্সেসরিজ আপু বিক্রি করে। হ্যাঁ আপুর নাম্বারটা বলে দেন আপু।
Zero nine six seven nine seven one three four five.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপুর কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর আপু কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের ঠিক এই স্থানটায় বসে। সোহেল ভাই আসসালামু আলাইকুম। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কিন্তু মাশাআল্লাহ ঝুড়িটা খুব সুন্দর করে সাজাচ্ছেন সোহেল ভাই।
জি ভাই।
লাভবার্ড গুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এই লাভবার্ড গুলো কত যাচ্ছেন?
ভাই পার পিস পঁচিশশো টাকা একদম।
পার পিস পঁচিশশো টাকা একদম। আর জোড়া নিলে
জোড়া সাড়ে চার হাজার একদম।
জোড়া মাত্র সাড়ে চার হাজার। তারপরে যে এই ককাটেল গুলো ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি একদম তিন হাজার।
তিন হাজার টাকা। এই দেন একদম তিন হাজার টাকা জোড়া পাবেন ককাটেলের জোড়া। ঠিক আছে ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
লাভবাট আছে তো আরো।
লাভবারটা কত করে ভাইয়া?
এই রেডের জোড়াটা চার হাজার টাকা একদম, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রেডের জোড়াটা চার হাজার টাকা।
হুম,
আর এই বাজিঘাটটা
বাজিগরটা ছয়শো টাকা পিস একদম,
ছয়শো টাকা পিস একদম, একদম ফুল টাইম, একদম ফুল টাইম।
সেম করা।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে হিউজ পরিমাণ বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নম্বর হাটে আসে। দেখেন হাটে কিন্তু প্রচুর ভিড় আজকে। অবশ্যই যারা পাখি বলতে ভালোবাসেন ভাইয়েরা ফোন দিবেন। চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট সম্রাট ভাইয়ের পাখির কালেকশনে। উনি কিন্তু মিরপুর এক নম্বরের পাখির সম্রাট। দেখতেই পাচ্ছেন সম্রাট ভাইয়ের পাখির কালেকশনে কিন্তু হিউজ পরিমাণ বিদেশি পাখির কালেকশন। সম্রাট ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে বেচে কিনা কেমন ভাই হাটে?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
এগুলা পড়বে তিন হাজার টাকা পিস, জোড়া নিলে একদম পাঁচ হাজার টাকা।
জোড়া একদম পাঁচ হাজার। ককাটেল গুলো ভাইয়া?
আর ককারেল এই সাইজের গুলো পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা। আর এগুলো?
আর এগুলা পড়বে আঠারোশো টাকা পিস। আর এই হ্যাভি পাল বাচ্চা দুইটা পড়বে পঁচিশশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এগুলা পড়বে হচ্ছে আঠারোশো টাকা পিস।
পঁচিশশো টাকা, আঠারোশো টাকা পিস। আর এটা
আর এ টেম, এটা হচ্ছে অ্যালবিনো, এটা পঁচিশশো, আর লুটিনোটা দুই হাজার।
পঁচিশশো, দুই হাজার। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
আর লাভবাট গুলা দুই হাজার টাকা পিস, একদম টপ কোয়ালিটির বাচ্চা দেখেন, কালার দেখাই দেন।
দুই হাজার টাকা পিস। বাপ রে বাপ, একদম মাথা নষ্ট করা বাচ্চা। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one double eight three seven four five four nine five.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু পাখির সম্রাট থেকে, পাখির সম্রাট ভাইয়ের থেকে কিন্তু যে কোনো ধরনের পাখি কালেকশন করতে পারবেন। আর ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। প্রতি শুক্রবার মতো চলে আসলাম হাফিজ ভাইয়ের পাখির কালেকশন। হাফিজ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন। আজকে বেচে কিনা কেমন হাটে ভাই?
আছে ভাই মোটামুটি, বৃষ্টি তো কাস্টমার একটু কম।
ও আজকে বৃষ্টির জন্য কাস্টমার একটু কম। ভাইয়া কি পাখি আনছেন আজকে? আজকে আপনার দাঁড়িয়ে কিস করতেছে?
রেমবো লরি ভাই।
লেম্বো লরি।
জি, চাওয়া দাম আঠারো হাজার টাকা।
কত যাচ্ছেন প্রাইস? আঠারো হাজার টাকা চাচ্ছেন। তারপরে যে এখানেও আছে এটা কত চাচ্ছেন?
যেটা একই দাম ভাই।
আঠারো হাজার। এখানে যে কটা আছে
ওগুলি ভাই পনেরো হাজার।
পনেরো হাজার করে। তারপরে ঝুড়ি বড় বাচ্চা আছে, এগুলো কত করে চাচ্ছেন?
জি, বাচ্চা আছে বারো হাজার, তেরো হাজার, আর ব্ল্যাক ক্যাপ পনেরো হাজার।
বারো হাজার, তেরো হাজার, ব্ল্যাক টপ পনেরো হাজার। ওরে বাবারে, কালার দেখছেন, অস্থির কালার, পনেরো হাজার। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Number zero one seven three five three two six one nine six.
যারা এই আকর্ষণীয় পাখিগুলো নিতে চান ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে কিন্তু যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। যারা আইসা নিতে চান তারা ভাইয়ের কাছ থেকে আইসা নিতে পারবেন। ধন্যবাদ। প্রতি শুক্রবারের মতো স্নেহা আপুর বিড়ালের কালেকশনে দেখতেই পাচ্ছেন স্নেহা আপুর হাতে কিন্তু আজকে প্রত্যেকটা কিউটের ডিব্বা এক একটা। দেখেন কত সুন্দর সুন্দর কিউটের ডিব্বা।
আপু আসসালামু আলাইকুম, আপু ভালো আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু এই যে এত সুন্দর সুন্দর কিউটের ডিব্বা, এগুলোর নাম কি আপু? কি জাতের বিড়াল এগুলা?
এগুলো পার্সিয়ান বিড়াল।
পার্সিয়ান বিড়াল। দেখেন এক একটা কিউটের ডিব্বা।
হ্যাঁ,
আপু এগুলোর দাম কেমন চাচ্ছেন বোন?
দাম যাচ্ছে দশ হাজার করে।
দাম দশ হাজার টাকা করে চাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর সুন্দর কিউটের ডিব্বাগুলো মাত্র দশ হাজার টাকা। আর কি কি আর কি কি বিড়াল আছে আপু আজকে আপনার কাছে?
এই চারটাই আছে আপাতত।
এই চারটাই আছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আপুর নাম্বারটা একটু বলে দেন।
zero one nine one two six eight three one five two.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপুর কাছ থেকে এই বিড়ালগুলো নিতে পারবেন। আর আপু কি প্রতি শুক্রবার মিরপুর হাটে আসেন?
না না, আজকে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম। আর আপুরে ফোন দিলে কিন্তু এই এই কিউটের ডিব্বাগুলো নিতে পারবেন। যারা এই কিউটের ডিব্বাগুলো নিতে চান দেরি না করে আপু এই নাম্বারে ফোন দেন। চলে আসলাম প্রতি শুক্রবারের মতো তানিয়া আপুর বিড়ালের কালেকশন। আর দেখতেই পাচ্ছেন আপুর হাতে কিন্তু খুব কিউট কিউট বিড়াল নিয়ে আপু কিন্তু আজকে আসছে। আর বিড়াল কিন্তু এই দুইটাই না, খাঁচা ভরা আছে একদম সব হিট কালেকশন। আপু আজকে কি কি বিড়াল আনছেন বোন?
জি ভাইয়া, পার্সিয়ান ভাইয়া।
পার্সিয়ান।
জি, এগুলো বারো হাজার টাকা পিস চাচ্ছি।
এগুলো প্রাইস কেমন চাচ্ছেন? বারো হাজার টাকা পিস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিউট কিউট।
এটা ফিমেল জিঞ্জারটা, আর এটা হচ্ছে মেল, ট্রিপল কোটের, ঠিক আছে?
এটা ফিমেল, মেল, ট্রিপল কোটের, দুই মাস।
ওদের বয়স দুই মাস। জি,
জি জি। আর কি কি আনছেন একটু দেখাইতেন আমাদেরকে আপু। দেখেন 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 কত সুন্দর খুনসুটি করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এগুলো দেখলেই কোনো নিতে মনে চায়, দেখছেন, দেখলেই কোনো নিতে মন চায়। এগুলো কত করে চাচ্ছেন আপু?
সেম প্রাইসই বারো হাজার করে চাচ্ছি।
সেম প্রাইস বারো হাজার করে চাচ্ছেন। আপুর নাম্বারটা একটু বলে দেন আপু।
Zero one five double one zero seven four one three four.
যারা এই কিউট বিড়ালগুলো নিতে চান তারা অবশ্যই আপুর এই নাম্বারে ফোন দেন। আর আপুর নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। আর আপু কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার।
এটার বয়স হচ্ছে আড়াই মাস।
এটার বয়স হচ্ছে আড়াই মাস। দেখেন
হ্যাঁ, এটা পাঁচ face ginger colour male,
পান ফেস জিঞ্জার কালার মেল, এটার আড়াই মাস বয়স। এটার প্রাইস কত যাচ্ছেন?
বারো হাজার টাকা।
এইটাও বারো হাজার টাকা।
জি জি,
ওরে বাবারে, দেখেন অফার মিস না করতে চাইলে তাড়াতাড়ি আপুরে ফোন দেন, আরো কিছু কম রাখবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। জি।
যারা এই কিউট বিড়ালগুলো নিতে চান তাড়াতাড়ি আপুরে ফোন দেন। ধন্যবাদ আপু। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট এবং কুকুর বিড়ালের হাট। এখানে কিন্তু খুব সুন্দর আজকে খুব কিউট কিউট দুটো কুকুর উঠছে। কুকুর এগুলোর দাম চাচ্ছেন কত? দুইটার দাম কত চাচ্ছেন?
এগুলা দুইটা চাইতেছি তিরিশ হাজার টাকা।
দুইটা চাচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হইলে এই এত সুন্দর কুকুর দুইটা নিতে পারবেন। আচ্ছা আপুর নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one eight three six eight three nine three.
যারা এত সুন্দর কুকুর দুইটা নিতে চান তারা এই নাম্বারে ফোন দিলে কিন্তু এই কুকুরগুলো কালেকশন করতে পারবেন। আর যারা মিরপুর এক নাম্বার পাখি এবং বিড়াল ও কুকুরের হাটে আসেন না, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় হাট। এই হাটে একবার হলেও আইসা ঘুরে দেখে যাবেন।